হুট উইস্টার স্যার তুমি গো টু স্কুল দিয়ে সব পার্সনের ব্যবহার করবা ঠিক আছে ইয়েস স্যার ওকে লেটস স্টার আমি স্কুলে যাই আই গো টু স্কুল আমরা স্কুলে যাই উই গো টু স্কুল তুমি স্কুলে যাও ইউ গো টু স্কুল তোমরা স্কুলে যাও ইউ গো টু স্কুল সে স্কুলে যায় হি গোজ টু স্কুল সে স্কুলে যায় সি গোজ টু স্কুল ইহা স্কুলে যায় ইট গোজ টু স্কুল তা স্কুলে যায় যায় কে স্কুলে যায় হু গো টু স্কুল কারা স্কুলে যায় কার স্কুলে যায় হু টু স্কুল স্কুলে যায় সে ক্রিকেট খেলেট ইহা ক্রিকেট খেলে ইট ফ্লেইজ ক্রিকেট তার ক্রিকেট খেলেট Cricket, who play cricket well done good job